ইয়া আল্লাহ, তাকে আল্লাহ আপনি দ্বীনের জন্য, ইসলামের জন্য আপনারা।
শরীয়তপুর নড়িয়া রোড চাকদ বাজারে নতুন যাত্রা যোগ করল জি এ এম এন্টারপ্রাইজ। শুভ উদ্বোধনের মধ্য দিয়ে যাত্রা শুরু করল এই আধুনিক ও মানসম্পন্ন শপিং প্রতিষ্ঠানটি। উদ্বোধন উপলক্ষে আয়োজন করা হয় বিশেষ দোয়া মাহফিলের, যেখানে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ব্যবসায়ীগণ। জি এ এম এন্টারপ্রাইজে এক ছাদের নিচে পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য আকর্ষণীয় খেলনা, মহিলাদের জন্য উন্নত মানের সব ধরনের কসমেটিক্স, এছাড়াও বড়দের জন্য রয়েছে রেডিমেড লুঙ্গি, পাঞ্জাবি, গেঞ্জি ও টি শার্ট। ছেলেদের জন্য রয়েছে দেশি ও বিদেশি উন্নত মানের ব্র্যান্ডের কাপড়, বাচ্চাদের জন্য প্যান্ট ও শার্টের বিশাল কালেকশন, পাঞ্জাবির কাপড়, মহিলাদের জন্য থ্রি পিস, সালোয়ার কামিজ সহ নানা আধুনিক ডিজাইনের পোশাক। সাশ্রয়ী মূল্য, উন্নত মান ও ক্রেতা সন্তুষ্টিকে অগ্রাধিকার দিয়ে জি এ এম এন্টারপ্রাইজ অঙ্গীকারবদ্ধ চাকদ বাজার ব্যবসায়ীর আস্থার ঠিকানা হয়ে ওঠার।
আমাদের জিএম এন্টারপ্রাইজ চাকদ গরিশা রোডে দোকানটা আমি নতুন চালু করতে যাচ্ছি। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম, খেলনা এবং বড়দের পাঞ্জাবি এবং মেয়েদের থ্রি পিস লুঙ্গি, ছেলে পুরুষদের লুঙ্গি এবং ছেলেদের টি শার্ট এবং উন্নত মানের ব্র্যান্ডের কিছু শার্ট কালেকশন, টি শার্ট পাবেন। সর্বোচ্চ মূল্য ছাড় দিয়ে আমরা ব্যবসাটা চালু করব। আপনাদের দোয়া কামনা করছি।
ঐতিহ্যবাহী চাকদহ বাজারে, চাকদহ বাজারে বড় ধরনের কোনো এই কাপড়ের বিজনেস বা কসমেটিকের বিজনেস নেই। তো অনেকদিন পরে হইল আজকে এই জিএম এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার জনাব মফিজ হাওলাদার, উনি একজন ইতালি প্রবাসী।
আপনিও ঘুরে আসতে পারেন নড়িয়া রোড চাকদ বাজারে অবস্থিত জি এ এম এন্টারপ্রাইজে।